গুজরাটের জামনগরে হচ্ছে আম্বানিদের বিয়ে বাড়ি। আজকে আমি বানিয়ে খেলাম ব্রেকফাস্টে ডালিয়ার খিচুড়ি। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহ ভরা ভালোবাসা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, কদিন ধরেই আমার শরীরটা খারাপ ছিল, তবে আজকে বেশ ভালো আছি। আর জানেন বন্ধুরা, এখন ফেসবুকটা খুললেই সবসময় আসছে গুজরাটে সেই বিখ্যাত বিয়েবাড়ি। আর মনে হচ্ছে আমরা ভারতবাসীরা গরিব তো নয়, আমাদের ভারতবর্ষে এমন বিয়েবাড়ি হচ্ছে যেখানে সমস্ত মুম্বাই তারকারা গিয়ে হাজির হয়েছে। আর জানেন, ভয়ও করছে মুম্বাই মনে হয় এবার চুরি হলো বলে। শুধু মুম্বাই তারকারাই না, যেখানে তিন খানকে কখনো আমরা একসাথে নাচতে দেখিনি, সেখানে দেখলাম তিন খান একসাথে নাচানাচি করছে। এখানেই থেমে নেই, এখানেই থেমে থাকেনি। গুগলের মালিক থেকে ফেসবুকের মালিক সবাই সেখানে এসে হাজির হয়েছে। মনে হচ্ছে যেন গুজরাটের জামনগরেতেই চাঁদের হাট বসে গেছে, সেই গল্পের রূপকথার চাঁদের হাট। আর সমস্ত মানুষও এদের নিয়ে মাতামাতি শুরু করেছে মোটু পাতলুর বিয়ে নিয়ে। আর এই পুরো ফেসবুকটা যখনই খুলি, ওপর দিকে স্ক্রোল করি, নিচে নামাই, ডাইনে ঘোরাই বাইনে ঘোরাই, সেই একই কাহানি। রিলস দেখে তো মনে হচ্ছিল সবাইয়ের মনে হয় পুরো একটা মাস ওখানেই নিমন্ত্রণ রয়েছে জামনগরে। এমনকি মনে হচ্ছে সবার জন্য মনে হয় স্পেশাল হেলিপ্যাডও পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সেই হেলিপ্যাডে চড়ে সবাই সেখানে জামনগরে গিয়ে উপস্থিত হয়েছে। আর সেখানে খাওয়া দাওয়া, নাচা গানা সব কিছুই পাচ্ছে, আর এদিকে রিলস বানাচ্ছে। জানি না তেমন কিছু হয়েছে কিনা, হয়তো কিছু মানুষের সাথে হলেও হতে পারে, আমার সাথে তো সেরকম কিছু হয়নি। তাই সকাল সকাল বরমশাইকে ডালিয়া বানিয়ে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে, মেয়েকে স্কুল পাঠিয়ে স্নান টান করে ভগবানকে পুজো দিতে বসে গেছি, যদি পরের জন্মে আবার আম্বানির বাড়িতে জন্মগ্রহণ করতে পারি। তো আজকে মনে হলো একটু পাটিসাপটা বানাই। আম্বানিদের ভালো ভালো খাবার দেখে নিজেকে আর সংবরণ করতে পারলাম না, তাই একটু পাটিসাপটা বানিয়ে নিলাম। আবার জানেন বন্ধুরা, এই পাটিসাপটা বানাতে বানাতে গিয়েছিল কারেন্ট চলে, তাই পুরোটা আপনাদের দেখাতে পারিনি। যাই হোক, যতটা বানিয়েছি সেটাই না হয় দেখাই আপনাদের। আর জানেন, আমার গলার ভয়েসটা এত খারাপ হয়ে গেছে, পুরো সেই ক্যারে ক্যারে কাকতাড়ুয়া কাকের মতো লাগছে। জানি না আপনারা কি বলবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় যে আমি একটু এগিয়ে যাই, আম্বানি তো হতে পারবো না, একজন সাধারণ মানুষ হিসাবেই যদি মনে হয় একটু এগিয়ে যাই, এই youtube করে যদি কিছু করতে চাই, আপনাদের সাপোর্ট ছাড়া সেটা তো সম্ভব নয়। তাই যদি পারেন একটু সাপোর্ট করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে আমার না খুব ভালো লাগবে।
যাই হোক, আপনাদের ওপরই আমার ভালো লাগাটা নির্ভর করছে, সেই আশা নিয়েই অপেক্ষা করে থাকি প্রত্যেকটা দিন। আজও না হয় অপেক্ষা করব। তো বলতে বলতে এই যে তাওয়ার মধ্যে পাটিসাপটার ব্যাটারটা দিয়ে দিয়েছি, আর নারকেলের পুরটা আগে থেকেই গুড় দিয়ে ভালো করে বেশ মজিয়ে কষিয়ে বানিয়ে রেখেছি। চলুন ওর মধ্যে পুরগুলো দিয়ে পাটিসাপটাটাও ভেজে নেওয়া যাক। আর আম্বানিদের বিয়ে বাড়িতে ওই খাবার দেখে রিলসে নিজেকে আর সংবরণ করতে পারিনি, তাই মনে হলো নিজেও নিজের সামর্থ্য মতো একটু কিছু খাবার বানিয়ে খাই, তাই একটু পাটিসাপটা করা আর কি। আর মনে হলো আপনাদের সাথেও একটু শেয়ার করি, আপনারাও যদি সস্তার মধ্যে পুষ্টিকর খাবার, মুখরোচক খাবার বানাতে চান তাহলে বানাতে পারবেন। আর এই যে একটা পাটিসাপটার রুটি বা যাই বলেন না কেন বানানো হয়ে গেছে, আবার দ্বিতীয়টাও দিয়ে দিয়েছি। আর এটা দেখুন যেন মনে হচ্ছে সে আমার পোষা টিয়া পাখিটা পটি করে দিলে, এমন অবস্থা হয়ে গেল। আর কি করা যাবে, চলুন গুটিয়ে নিলে ওটা ঠিকঠাক হয়ে যাবে। আম্বানির পরিবারের বিয়ে বাড়িতে মনে হচ্ছে আমাদের এই ফোনের কিছু কিছু ব্যালেন্স দিতে পারে। সবাই যা হারে ডেটা ইউজ করছে আমার তো মনে হচ্ছে সেটাই হবে। এত রিলস বানাচ্ছে ওনাদের নিয়ে, ডেটা বানাচ্ছে, ওনারা নিশ্চয়ই চোখে দেখবেন। আর আমাদেরকে যদি দেয় কিছু জিবি ফ্রিতে তো ভালোই হয় বলুন, তাই নয় কি? তো কথা বলতে বলতে মনে হয় এটাও ভাজা হয়ে এসছে, চলুন তুলে নিই। নিয়ে বাকিগুলো সব গোল পাকানো হয়ে গেছে, রোল পাকানো গোল পাকানো যাই বলেন না কেন, ভেতরে এই যে নারকেলের পুর দিয়ে এইভাবে রোল পাকিয়ে নিয়েছি। নিয়ে এবার এই যে কড়ার মধ্যে হালকা একটু ঘি দিয়ে আর এগুলোকে ছাড়ছি, একটা একটা করে ভেজে তুলে নেব। নেওয়ার পর খেয়ে দিয়ে ওই যে ডালিয়াটাই খাবো, এটা আজকে খাবো না আমি, সোনার জন্য বানিয়েছি। মানে আমার ওই যে একমাত্র কন্যা সন্তান যিনি আমার কাছে রাজকুমারী, সেই রাজকুমারীর জন্যই বানিয়েছি। তো চলুন ও এসে খাবে স্কুল থেকে, আর ওকে স্কুলের উদ্দেশ্যে নেওয়ার জন্য রওনা দিয়ে দেবো। ফোনটা চার্জলেস হয়ে গেছে, মনে হয় যাবে বসে এগুলো হতে হতেই, কারণ আজকে পাওয়ার নেই। দেখি যদি স্কুলে পাওয়ার থাকে ওখানে একটু চার্জ দিয়ে নেব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগে ভিডিওগুলো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হতেই পারেন। আর এই যে পাটিসাপটাগুলো ভেজে তুলতে তুলতে গিয়েছিল, ফোনটা চার্জলেস হয়ে তো পাওয়ার এসে গিয়েছিলো, তাই ফোনটা চার্জ দিয়ে রেডি হয়ে সোনাকে স্কুল থেকে নিয়ে ফিরছি। আর জানেন এখন এই ব্যাঙ্গালোরে গাছগুলোতে এত সুন্দর রং বেরঙের ফুল ফুটেছে, দেখে যেন মনে হয় ওই দিকেই তাকিয়ে থাকি, মনটা পুরো জুড়িয়ে যায় আর প্রাণটাও পুরো ভরে দু নয়ন ভরে দেখতে ইচ্ছা করে। তো আজকের মতো বাই বাই, দেখা হবে আগামী।